হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল আধ্যাত্মিক ব্লগে। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। বন্ধুরা, আজকের এই এপিসোডে আমরা জেনে নেব এবছর দোলযাত্রা কবে পড়েছে এবং হোলিকা দহন কবে পড়েছে এবং কবেই বা পড়েছে দোল পূর্ণিমার শুভ সময়। আর এক অলৌকিক মন্ত্র জেনে নেব যা এই দোল পূর্ণিমার দিনে জপের মাধ্যমে ভগবানের আশীর্বাদে সংসারে অশুভ সময় কেটে গিয়ে শুভ সময় আসবে এবং ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হবে। দোলযাত্রা হিন্দুদের একটি ধর্মীয় উৎসব। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে একে সম্বোধন করা হয়। কোথাও দোলযাত্রা বলা হয়, আবার কোথাও হোলিও বলা হয়। দোল পূর্ণিমার মাহাত্ম্য হিন্দু সনাতনীদের জন্য খুবই বড় উৎসব। ফাল্গুন মাসে এই উৎসব হয়ে থাকে। দোলযাত্রা উৎসবে রাধা ও কৃষ্ণের শাশ্বত ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়। এই দিন রাধা ও কৃষ্ণের পুজোর মাধ্যমে দোলযাত্রা শুরু করা হয়। ভক্তবৃন্দরা বিশ্বাস করেন যে এই দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির ও ফুল নিয়ে রাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। গর্গসংহিতায় রাধাকৃষ্ণ ও গোপিনীদের রং খেলার বর্ণনা পাওয়া যায়। এখন আসছি এবছর 2025-এর দোলযাত্রা কবে পড়েছে। 14ই মার্চ বাংলার 29শে ফাল্গুন। আর হোলি সাধারণত দোলযাত্রার পরের দিন পালিত হয়। পঞ্জিকা অনুযায়ী দোল পূর্ণিমার সময় হল 13ই মার্চ সকাল 10টা 24 মিনিটে শুরু হবে পূর্ণিমা তিথি এবং 14ই মার্চ সকাল 11টা 35 মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। আর হোলিকা দহন হবে 13ই মার্চ। বলা হয় এই হোলিকা বা চাঁচর জ্বালানোর মাধ্যমে মনের সমস্ত কালিমাকে দূরে সরিয়ে উজ্জ্বলতায় জীবন ভরিয়ে তোলার আনন্দ এই উৎসব। এই দোলযাত্রায় শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিগ্রহে আবির ও গুলাল লাগিয়ে তারপর ভক্তবৃন্দরা নগর কীর্তনে বেরোন এবং একে অপরকে সেই আবির এবং গুলাল লাগান। ভগবানের চরণে আবির দেওয়ার পর ভক্তরা নিজেদের মনস্কামনা ভগবানের চরণে নিবেদন করেন। এদিন মঠ ফুটকড়াই এগুলি ভগবানকে নিবেদন করা হয় এবং তারপর সেগুলি প্রসাদ হিসাবে ভক্তরা খান। এই দোল পূর্ণিমার মাহাত্ম্য আরও বেড়ে যায়, কারণ এই দিন নিমাই চৈতন্যের মহাপ্রভুর জন্ম বলে এই পূর্ণিমার মাহাত্ম্য অনেক অনেক বেশি। দিন সত্যনারায়ণ পুজো সবার ঘরে ঘরে হয়ে থাকে, সাথে দেবী লক্ষ্মীরও পুজো হয়ে থাকে এবং এই সত্যনারায়ণের পুজোর দিন সবাই ব্রত করেন, যে যার নিজের ঘরে সত্যনারায়ণ ব্রত পালন করেন। পূর্ণিমার দিন সত্যনারায়ণের পুজোর সাথে সাথে সন্ধ্যার সময় দেবী লক্ষ্মী ও চন্দ্র পূজাও করা হয়ে থাকে। শাস্ত্রে বলা হয়েছে এই দিন অস্বত্থ গাছে পূজা করলেও দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং তাতে চন্দ্রদোষ কাটানো যায়। বলা হয় ভগবান শ্রীহরি বা বিষ্ণুর নাম করলেই সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। আরও ভগবানের নাম করলে সমস্ত পাপ থেকে উদ্ধার পাওয়া যায়। পূর্ণিমার উপোস করে যদি এই মন্ত্রটি জপ করতে পারেন তাহলে নিশ্চয়ই উপকার পাবেন। আমি এখানে নারায়ণের একটি মন্ত্র আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভগবানের মন্ত্রটি আমি পাঠ করছি। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমো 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 ভগবতে বাসুদেবায়। এছাড়া ভগবানের আরেকটি মহামূল মন্ত্র আছে, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, হরি ওম নমো নারায়ণ, হরি ওম নমো নারায়ণ, হরি ওম নমো নারায়ণ। বলা হয় এই মন্ত্র যদি কেউ পূর্ণিমা এবং একাদশীর দিন ভগবানের সামনে 108 বার করে জপ করতে পারেন তাহলে ভগবান সেই ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করেন এবং সমস্ত পাপ হরণ করেন তিনি সেই ভক্তের। শ্রীহরি ভক্তিবিলাসে আরও বলা হয়েছে যে এই দিন ভগবানের 108 নাম জপ করার কথাও বলা হয়েছে বা পাঠ করার কথা বলা হয়েছে, কীর্তন করার কথা বলা হয়েছে, ভাগবত পুরাণ পড়ার কথা বলা হয়েছে। তো বন্ধুরা, আজকের এপিসোড নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। এখানে ভগবানের মন্ত্র যা পাঠ করা হয়েছে এবং নিশ্চয়ই তা আপনাদের ভালো লেগেছে। ভগবানের নাম শুনলে বা সেই মন্ত্র শুনলেও পুণ্য অর্জন করা যায়, ভগবানের নাম করলেও এবং জপ করলেও সেই পুণ্য অর্জন করা যায়। ভগবান সত্য আর সব মিথ্যে। পৃথিবীতে ভগবানই সত্য আর সব মিথ্যে। তো আজকে এই পর্যন্তই। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like, share, subscribe করার রিকোয়েস্ট রইল। এবং যারা যারা ভগবানের নাম শুনছেন কমেন্ট বক্সে অবশ্যই হরে কৃষ্ণ লিখবেন। নমস্কার।